নমস্কার, আবৃত্তিতে শ্রাবণী রায় বর্মন চ্যানেলটির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের নিবেদন শুরু করছি। আজকে শুধু একটা কথাই বলতে চাই, মেয়েরা পণ্য না যে তাদের খুঁটিয়ে খুঁটিয়ে পরীক্ষা করতে হবে। মেয়ে দেখতে গিয়ে সেই মেয়েটাকে মানসিকভাবে মেরে ফেলার কোনো মানে হয় না। একবার হলেও ভেবে দেখুন, ওই মেয়েটার সাথে যে ঘটনাটা ঘটে সেটা যদি কোনো ছেলের সাথেও ঘটে তাহলে কেমন লাগতে পারে। ঠিক এইরকমই একটা বিষয় নিয়ে আজকের এই গল্পটি। আশা করি মেয়েরাও তার যোগ্য জবাব দিতে পারবে। কিছুদিন আগে এক মেয়েকে পরিবার থেকে বলা হলো আজ তাকে ছেলেপক্ষ দেখতে আসবে। পরিবারের সকল সদস্য আয়োজনে ব্যস্ত, পারলে আজকেই বিয়ের কাজটা সেরে ফেলে। সন্ধ্যায় ছেলে সমেত তার পুরো পরিবার, মামা, কাকা, মামি, কাকি, পিসি, পুচকে পাচকা মিলিয়ে 26-27 জন মানুষ এলেন। একজন মাত্র নারী বা বিবাহযোগ্য পাত্রীর যোগ্যতা যাচাইয়ের গুরুদায়িত্ব নিয়ে। ব্যাপারটা এমন যেন পেশি শক্তির বলে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতেই এই জোগাড় যন্ত্র। পরিচয় পর্ব শেষে ছেলেপক্ষ মেয়ের বাড়ির ছাদ, পাখার ডানা, দরজার চৌকাঠ, পর্দার রং, ফার্নিচারের বয়সকাল, বাড়িতে মোট রুমের সংখ্যা, ফ্রিজের ব্র্যান্ড ও তার উচ্চতা, টিভির ইঞ্চি পরিমাপ এবং সিলিং ফ্যানের গতি পরীক্ষা করতে লাগলেন। এরই মধ্যে ছেলেপক্ষের একজন মহিলা সদস্য ওয়াশরুম খুঁজতে লাগলেন। তিনি ওয়াশরুমের ভেন্টিলেটর, টুথব্রাশের ব্র্যান্ড ও তার মেয়াদকাল, কতখানি পরিষ্কার, কতখানি নোংরা, টাইলস আছে কি নেই, এসব নিরীক্ষার দায়িত্ব নিলেন। এদিকে পাত্রী ভারী গহনা এবং চকচকে শাড়ি পরার প্রস্তাব নাকচ করে দিল। এমনকি স্পষ্ট জানিয়ে দিল সে মাথায় ঘোমটা দিয়ে মাথা নিচু করে ছেলেপক্ষের সামনে যাবে না, কারণ সে কোনো প্রজেক্ট নয় যাকে পরিবেশন করে কন্ট্রাক্ট ফাইনাল করবে। তার যুক্তি, যেহেতু এটা এখনও নিশ্চিত নয় যে এই ছেলেই আমার স্বামী, সুতরাং তাকে অতিরিক্ত সম্মানে আখ্যায়িত করার কোনো মানেই হয় না।
আধ ঘন্টা পর ডাইনিং টেবিলে 33 রকমের খাবার দেওয়ার পরও তাদের কাছে কমতি মনে হলো। খাবার টেবিলে এমন একটা ভাব যেন এমন রাজভোগ তাদের বাড়িতে সকাল সন্ধ্যায় হয়। কেউ বলছে মিষ্টি খাবেন না, ডায়াবেটিসের প্রবলেম। কেউ ঝাল খাবেন না, গ্যাস্ট্রিকের প্রবলেম। কারো টনসিল প্রবলেম, তাই ঠান্ডা খাবেন না। কেউ আবার গরম খেতে পারেন না। ঘণ্টাখানেক পরে মেয়ে দেখানোর পালা শুরু হয়। এর মাঝেই কানাকানি শুরু। একটু ভালো জামা কাপড় পরায়নি, মাথায় কাপড় নেই, গায়ে কোনো গয়না নেই, ঠিক যেন প্রোডাক্টে মন মতো লেবেল লাগানো হয়নি। এবার প্রশ্নের পালা শুরু। পড়াশোনা কতটুকু, হাইট কত, ভাই বোন কজন, এটা কি নিজের বাড়ি নাকি ভাড়া বাড়ি, বাবা কি করেন, বংশ কি, কেউ বংশে সরকারি চাকরি করেন নাকি? এমনকি প্রশ্নের ধরন এমনও ছিল, এ বাড়ির মহিলারা বাজার করেন কি না। যাবতীয় প্রশ্নের জবাব শেষে এবার পাত্রীর প্রশ্নের পালা, যা ছিল এমন। পাত্রী, আপনারা বাসে এসেছেন না ট্রেনে? পাত্র, কেন? পাত্রী, না অনেক লোকজন তো, তাই এত লোক তো গাড়িতে জায়গা হবার কথা নয়, তাই আর কি বললাম। যাই হোক, গান গাইতে পারেন? পাত্র, আমার গলা ভালো না। পাত্রী, কণ্ঠনালীর ব্যাপারে জানতে চাইছিলাম, গলার ব্যাপারে না। আচ্ছা, গিটার বাজাতে পারেন? পাত্র, আসলে শেখা হয়নি। পাত্রী, আমার আশেপাশের সব ছেলেই তো পারে, তাই জিজ্ঞাসা করলাম। পাত্রী বলল, কবিতা লেখেন? পাত্র, না। পাত্রী, মাউন্টেন ক্লাইম্ব মানে পাহাড় জয়ের ইচ্ছে আছে? পাত্র, ভাবিনি কখনো। পাত্রী, শুটিং করেছেন কখনো? গল্প লিখেছেন? পাত্র, না। পাত্রী, পুল খেলতে পারেন? পাত্র, না। পাত্রী বলল, ডাক্তার হতে ইচ্ছা করেনি কখনো বা ইঞ্জিনিয়ার? পাত্র, আসলে সুযোগ ছিল না। পাত্রী, নাচতে পারেন? পাত্র লজ্জায় লাল হয়ে না। পাত্রী, ফুটবল খেলেন নিশ্চয়ই নাকি ক্রিকেট? পাত্র, না, সময় হয় না। পাত্রী, রাঁধতে পারেন? পাত্র, এটা তো মেয়েদের কাজ। পাত্রী, তাই নাকি? মেয়েদের হার্ট থ্রুব সন্জীব কাপুর খুব ভালো রাঁধতে পারে। টিভি দেখেন নিশ্চয়ই, আপনার তো জানার কথা। পাত্র, আসলে টিভি দেখার সময় পায় না। পাত্রী, হিন্দি বোঝেন, বলতে পারেন? পাত্র, না। পাত্রী, তাহলে তো সমস্যা মশাই, আপনি তো তাহলে রোমান্টিক মুভিও দেখেন না।
পাত্রী, দেশের বাইরে ঘুরেছেন কোথাও? পাত্র, না, আসলে যাওয়া হয়নি কখনো। পাত্রী, কি সর্বনাশ, নিজে কিছুই দেখেননি, আমাকে দেখাবেন কি করে? পাত্রী, শিকার করেছেন কখনো? বেয়ার গিলকে চেনেন? পাত্র, না। সবশেষে পাত্রী দাঁড়িয়ে বলল, আপনার এক্সট্রা কারিকুলামে বেশ সমস্যা আছে, ঠিকমতো প্রস্তুত হয়ে আগামী বছর চেষ্টা করুন, আমার বিশ্বাস আপনি পারবেন। শুধু একটা কথাই বলতে চাই, মেয়েরা পণ্য না যে তাদের খুঁটিয়ে খুঁটিয়ে পরীক্ষা করতে হবে। মেয়ে দেখতে গিয়ে সেই মেয়েটাকে মানসিকভাবে মেরে ফেলার কোনো মানে হয় না। আশা করি মেয়েরাও তার যোগ্য জবাব এভাবেই দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের গল্পটি কেমন লাগলো একটু সময় ব্যয় করে জানাবেন। সবার সুস্থতা কামনা করে আজকের নিবেদন এ পর্যন্তই শেষ করছি।